এখানে আজকে বর্তমান যুব সমাজ অনেকেই অবস্থান করতেছে মিন্টু রোডে। ওনাদের এই যুব সমাজের এক দফায় একই দাবি যে ওনারা ওনাদের চাকরির বয়স সীমা ৩৫ করা হোক। ওনাদের কারোর সাথে কথা বলে এটা জানতে পারলাম, ওনারা বলতেছে যে আমাদের অনার্স মাস্টার্স সেশন জোটের কারণে বয়স ২৬, ২৭ এই সময় এসে আমরা পৌঁছাই এবং ২৮ চলে যায়। তো ওই ক্ষেত্রে যদি বয়স সীমা ৩০ থাকে তখন আমরা কোথায় যাব? আমরা তো সবাই মুক্তিযোদ্ধার সন্তান নয়। যে কোটা আন্দোলনের জন্য এত কিছু হয়ে গেল, তাহলে চাকরির বয়স সীমা কেন বাড়ানো হবে না? তো ওনাদের এই দাবি পরিপ্রেক্ষিতে ওনারা এখন মিন্টু রোড অবস্থান করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পুলিশ বাহিনীর সাথে পাশাপাশি বাংলাদেশ আনসারও ওনাদের পাশে আছে। এছাড়াও দেখা যাচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীও এখানে অবস্থান নিয়েছে একটা নিরাপত্তা বেষ্টনী এবং বলয় তৈরি করার জন্য। কিন্তু এখানে যে যুব সমাজ চাকরির বয়স সীমা ৩৫ করার দাবিতে ওনারা বসে আছে ঢাকা মিন্টু রোডে, তো ওনাদের কথা হচ্ছে আমাদের এই দাবি পূরণ না হওয়া না পর্যন্ত আমরা এখান থেকে নড়ব না। ওনাদের একটাই দাবি, একটাই দফা, এরকম একটা প্রস্তাব ওনারা উপস্থাপন করতে চাচ্ছে এবং উপস্থাপন করার জন্য ওনারা প্রধান উপদেষ্টার কোনো প্রতিনিধি দলের সাথে কথা বলতে যাচ্ছে, সাক্ষাৎ করতে যাচ্ছে ওনাদের স্মারকলিপির মাধ্যমে ওনাদের দাবিটা পেশ করার জন্য।
ছিলাম। আজকে এখানে এসে আমাকে টিয়ার শেল আর গুলির সম্মুখীন হতে হয় কেন?
আজকে এখানে উড়ে এসে জুড়ে বসি নাই। দীর্ঘ 12টি বৎসর এই 35-এর আন্দোলন করতে করতে আমার মতো একজন আমি যদি 29 বার জেলখানায় যাই, আমার সহযোদ্ধারা অনেকে বহুবার জেলখানায় মাইরের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। আজকে আমরা এখান থেকে ভবিষ্যৎ প্রজন্মের অধিকার আদায়ের জন্য আমাদের অধিকার না নিয়ে এই রাস্তার থেকে আপনারা বুলেটের আঘাতে মেরে ফেললেও যাব না। প্রিয় বন্ধুরা, কিছু কুচক্রী মহল বিভিন্ন ষড়যন্ত্র করতে পারে, তারা বিভিন্ন রূপে ফিরে আসে। আমরা কিন্তু একটি রূপে এখনো আছি।
ওনাদের বক্তব্যে বোঝা যাচ্ছে যে ওনারাও পুলিশের বাধার সম্মুখীন হয়েছে এবং টিয়ার সেলের সম্মুখীন ওনারা হয়েছে। মানে ওনারাও আজকের এই অবস্থান কর্মসূচিতে, ওনাদের এই আজকের এই অবস্থান কর্মসূচিতে ওনারাও বাধা বিপত্তির উপেক্ষা পেরিয়ে আজ এই মিন্টু রোডে বসা। তার চেয়ে তার আগের বিষয়গুলো যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, সেখানে দেখা যাচ্ছে যে ওনারা যখন এই দাবি পেশের উদ্দেশ্যে সবাই একত্রিতভাবে শাহবাগ জড়ো হয়, তো জড়ো হওয়ার পর ওনাদের এই অবস্থান কর্মসূচির উদ্দেশ্য ছিল প্রধান উপদেষ্টার যমুনা ভবন ঘেরাও একটা কর্মসূচি ছিল বা ওখানে একটা অবস্থান নেওয়ার একটা কর্মসূচি ছিল। সেই উদ্দেশ্যে ওনারা এই মিন্টু রোডে অবস্থান নিয়েছে। এই মিন্টু রোডে অবস্থানের মাধ্যমে উনি ওনাদের মানে বার্তাটা সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দিতে চাচ্ছে। Mohammad Imran Hossain, Rupashi Bangla TV, Dhaka.